ওম নমো বাসুদেবায় নমো, ওম ভগবতে রুদ্রায় নমো, জয় মা তারা। শুভ নববর্ষ জানাই বন্ধুরা আপনাদেরকে। চোদ্দোশো বত্রিশ সাল পড়লো আমাদের বাংলা বছরের। আপনারা খুব
আজকের দিনটা খুব শুভ এবং আনন্দ করে কাটান, যে যেমন করে পারেন আনন্দ করুন। আজকে ভগবানের নামে কাটান, কারণ ভগবান ছাড়া আমাদের এই দুনিয়ায় আর কেউ নেই। তার নামে তার স্মরণে থাকুন, আনন্দ করুন সাথে। তো আজকে আমি ভগবানের কথা দিয়েই বলবো, যেহেতু নতুন বছর, সেহেতু নতুন বছরে ভগবানের কথা দিয়েই শুরু হোক বছরটা। তা আজকে আমি, যে আপনারা জানেনই আমাদের ধর্মগ্রন্থ গীতা, আমি গীতার মাহাত্ম্য কথা আজকে আপনাদের সাথে ছোট্ট করে বলবো, সারাংশ আর কি। তো ওই গীতা মাহাত্ম্য কথা শুরু করার আগে আমি প্রতিদিনের মতো বলবো, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার সাথে থাকুন। আর একটু বলবো যে প্রতিদিনের মতন এটাও আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলকে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ ভগবানের কথা যত শেয়ার করবেন, যত বলবেন তত পুণ্য।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
আনন্দ করুন সাথে। তো আজকে আমি ভগবানের কথা দিয়েই বলবো, যেহেতু নতুন বছর, সেহেতু নতুন বছরে ভগবানের কথা দিয়েই শুরু হোক বছরটা। তা আজকে আমি, যে আপনারা জানেনই আমাদের ধর্মগ্রন্থ গীতা, আমি গীতার মাহাত্ম্য কথা আজকে আপনাদের সাথে ছোট্ট করে বলবো, সারাংশ আর কি।
ওম নমো বাসুদেবায় নমঃ। ঋষি বললেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে মুনিবর ব্যাস দ্বারা গীতার মাহাত্ম্য আমার কাছে বলুন।
তো ওই গীতা মাহাত্ম্য কথা শুরু করার আগে আমি প্রতিদিনের মতো বলবো, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার সাথে থাকুন।
সুত বললেন, আপনি যে উত্তম গুহ্যতম বিষয় জিজ্ঞাসা করলেন, সে গীতা মাহাত্ম্য বর্ণনা করতে কার সাধ্য?
আর একটু বলবো যে প্রতিদিনের মতন এটাও আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
একমাত্র শ্রীকৃষ্ণই বিশেষ রূপে ইহা জানেন। ইহা ছাড়া অর্জুন ইহার কিঞ্চিত মাত্র ফল জানেন এবং ব্যাসদেব, ব্যাসপুত্র শুকদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলার রাজা কিঞ্চিত জানেন।
যদি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলকে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ ভগবানের কথা যত শেয়ার করবেন, যত বলবেন তত পুণ্য।
অন্যান্য সকলে পরস্পরে শুনে লেশমাত্র কীর্তন করেন। আমি মহামুনি ব্যাসদেবের কাছে যেমন শুনেছি তারই সামান্য মাত্র বর্ণনা করছি। উপনিষদ সকল ধেনুর ন্যায় গোপালনন্দন শ্রীকৃষ্ণ দোহনকর্তা, পার্থ ইহার বৎসস্বরূপ, সুধী সকল ভোক্তা গীতামৃত দুগ্ধস্বরূপ। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথীর কাজে প্রতিষ্ঠিত হয়ে জগতের কল্যাণের জন্য গীতামৃত দান করেছিলেন। সেই শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। এই ঘোর সংসার থেকে যে ব্যক্তি উত্তীর্ণ হতে ইচ্ছা করেন, তিনি গীতারূপ তরণীর সাহায্যে সুখে পারাপার হতে সমর্থ হন। যে মূঢ় মানুষ অভ্যাসের সাহায্যে গীতা জ্ঞান লাভ না করে মোক্ষ কামনা করে, সে বালকের মতো হাস্যাস্পদ হয়। দিবারাত্র যারা গীতাশাস্ত্র শোনেন ও পড়েন, তারা মনুষ্য নহেন, তারা দেবতুল্য, এতে কিন্তু সন্দেহ নেই।
শ্রীকৃষ্ণ গীতা জ্ঞানের দ্বারা অর্জুনের কাছে শাস্ত্রজ্ঞানের সগুণ এবং নির্গুণ ব্রহ্মের তত্ত্ব বলেছেন। ভোগ মোক্ষযুক্ত গীতার অষ্টাদশ অধ্যায়রূপ সোপানের সাহায্যে ভক্তি মুক্তি প্রভৃতি কর্মে ক্রমে ক্রমে মানুষের চিত্তশুদ্ধি হয়। গীতারূপ জলে স্নান করে সংসারের সমস্ত পাপ দূর হয়। কিন্তু শ্রদ্ধাহীন মানুষদের সেই কাজ হাতি স্নানের মতন বৃথা হয়ে যায়। যে ব্যক্তি গীতার পঠন পাঠন সম্বন্ধে অবগত নয়, মনুষ্যলোকে তার সমস্ত কর্মই বৃথা হয়ে যায়। কাজেই যে ব্যক্তি গীতায় অবগত নয়, তার চেয়ে অধম আর কেউ নেই। তার মনুষ্য দেহ, জ্ঞান, বিজ্ঞান, কুলশীলতাকে ধিক। গীতার অর্থজ্ঞান যার নাই, তার চেয়ে অধম কেউ নাই। তার দেহ উত্তম আচরণ, বিত্ত সম্পদ ও গৃহ গৃহস্থাশ্রমে ধিক। যে ব্যক্তি গীতা শাস্ত্র জানে না, তার চেয়ে অধম আর কেউ নেই। তার প্রারব্ধ, প্রতিষ্ঠা, পূজা, দান এবং মহত্বে ধিক। যার গীতা শাস্ত্রে মন নাই, সে ব্যক্তির সমস্ত কিছুই নিষ্ফল। জ্ঞান, দান, ব্রত, নিষ্ঠা, তপ এবং যশে ধিক। যে মনুষ্য অর্থসহ গীতা পাঠ গীতা পাঠ না করে, তার অপেক্ষা অধম কিন্তু কেউ নাই। যে জ্ঞান গীতায় কীর্তিত হয় নাই, সেটি অসুর সম্মত জ্ঞান জানিবে। সেটা বেদ বেদান্ত নিন্দিত, ধর্মহীন ও নিষ্ফল। ধর্মময়ী গীতা সমস্ত জ্ঞান প্রদায়িনী, তাই সর্বশাস্ত্রের সার ও পবিত্রময়ী রূপে প্রশংসিতা। বিষ্ণু পর্বে, অর্থাৎ যেখানে বিষ্ণুর কথা হয় বা কীর্তনে যেখানে কীর্তন হয়, সেই হরিবাসরে যিনি গীতা পাঠ করেন, তিনি নিন্দা, জাগরণ, গমন এবং অবস্থানকালে শত্রু দ্বারা পরাজিত হন না। শালগ্রাম শিলার কাছে, দেবালয়ে, তীর্থে এবং নদী তীরে যে ব্যক্তি গীতা পাঠ করেন, অবশ্যই তার সৌভাগ্য লাভ হয়। দেবকীনন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যেমন তুষ্ট হন, সেরকম বেদ অধ্যয়ন, দান, যজ্ঞ, তীর্থগমন এবং ব্রতাদির দ্বারা তুষ্ট হন না। ভক্তি সহকারে যে ব্যক্তি গীতা পাঠ করেন, তার বেদ, পুরাণ প্রভৃতি সকল শাস্ত্রই পাঠ করা হয়ে থাকে। যোগাস্থানে, সিদ্ধপীঠে, শালগ্রাম শিলা অথবা শিলাময় অন্যান্য দেবস্থানে, সৎসভায়, যজ্ঞস্থলে ও বিষ্ণু ভক্তের কাছে যিনি গীতা পাঠ করেন, তিনি সিদ্ধি লাভ করেন। যিনি প্রতিদিন গীতা পাঠ বা শ্রবণ করেন, দক্ষিণাসহ তার অশ্বমেধ যজ্ঞ হয়ে থাকে। যে ব্যক্তি ভালোভাবে গীতার অর্থ শ্রবণ করেন কিংবা অপরকে শ্রবণ করান, তিনি পর সম্পদ লাভ করেন।
যে মনুষ্য শাস্ত্র অনুযায়ী বিধিপূর্বক ভক্তি সহকারে গীতা পুস্তক দান করেন তার পত্নী প্রিয় হন, যশ, সৌভাগ্য ও আরোগ্য লাভ করেন তিনি, এতে সন্দেহ নাই, ও তিনি স্ত্রী প্রিয় হয়ে পরম সুখ লাভ করেন। যে গৃহে গীতার অর্চনা হয় সেখানে অভিচার উৎপন্ন দুঃখ বা অতিশাপজনিত কষ্ট উপস্থিত হতে পারে না। সেই স্থানে ত্রিতাপজনিত পীড়া এবং অন্য কোনো ব্যাধি, সাপ, পাপ, দুর্গতি এবং নরক ভয় কিছুই সেখানে থাকে না। সেখানে কখনো কারোর দেহে বিস্ফোটাদি হয় না। তিনি শ্রীকৃষ্ণচরণে দাস্য লাভ এবং একনিষ্ঠ ভক্তি লাভ করেন। তাহলে বুঝতে পারছেন গীতা পড়া কত লাভ। আরও বলছেন, সবসময় যিনি গীতা পাঠে রত থাকে, প্রারব্ধ ভোগ করেও তার সর্বজীবগণের সঙ্গে সখ্যভাব জন্মে। গীতা পাঠকারী ব্যক্তি মুক্ত এবং সুখী হন। তিনি সব রকম মহাপাপ করলেও পদ্মপত্রের জলের মতো তাকে স্পর্শ করে না। সে পৃথিবীতে মুক্ত এবং সুখী হয় এবং কর্মে লিপ্ত হয় না। অনাচারজনিত পাপ কথা বলার জন্য অভক্ষ্য ভক্ষণজনিত, অস্পৃশ্য স্পর্শজনিত, জ্ঞান এবং অজ্ঞানকৃত ইন্দ্রিয়জনিত পাপ গীতা পাঠে মুহূর্তেই বিনষ্ট হয়ে যায়। সব স্থানে ভোজনকারী, সব স্থানে দান গ্রহণকারী সেই ব্যক্তি গীতা পাঠ করলে কোনো পাপে লিপ্ত হয় না সে। রত্নাদিপূর্ণ পৃথিবী যদি বিধিহীনভাবে গ্রহণ করেও একবার শুধু গীতা পাঠ করেন তাহলে তিনি স্ফটিকের মতো শুদ্ধ থাকেন। যার অন্তঃকরণ সবসময় সীতায় অনুরক্ত থাকে সে সাত্ত্বিক, সদা জপকারী, ক্রিয়াবান ও সেই পণ্ডিত। তিনি দর্শনীয়, ধনবান, যোগী, জ্ঞানী, যাজ্ঞিক এবং যাজক এবং সর্ববেদার্থে দর্শক। যেখানে গীতা নিত্য বিরাজিত থাকে ও নিত্য পাঠ হয় সেই স্থানে প্রয়াগাদি সর্বতীর্থই বিরাজিত থাকে। যেখানে গীতা পাঠ চলতে থাকে সেখানে নরদেহে অবস্থান সময় এবং মৃত্যুর পরেও সমস্ত দেবতা, ঋষি এবং যোগীগণ বাস করে, তাকে রক্ষা করেন। যেখানে গীতা পাঠ হয় সেখানে নারদ, ধ্রুব প্রভৃতি পার্ষদগণ সহ বালক বেশি গোপালও সত্তর সহায়ক রূপে সেখানে উপস্থিত থাকেন, অর্থাৎ ভগবান থাকেন গোপাল। সেই স্থানে গীতার বিচার পঠন পাঠন হয়, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধাসহ আনন্দে ক্রীড়া করেন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, গীতা আমার হৃদয়, গীতা আমার
উত্তম সারবস্তু। গীতা আমার অতি উগ্র জ্ঞান, গীতাই আমার অব্যয় জ্ঞান। গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গোপনীয় বস্তু, গীতা আমার পরম গুরু।
দিয়েই শুরু হোক বছরটা। তা আজকে আমি, আপনারা জানেনই আমাদের ধর্মগ্রন্থ গীতা, আমি গীতার মাহাত্ম্য কথা আজকে আপনাদের সাথে ছোট্ট করে বলবো, সারাংশ আর কি।
আমি গীতারূপ আশ্রয়ে অবস্থান করি, গীতা আমার পরম গৃহ। গীতা জ্ঞান আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি।
তো ওই গীতা মাহাত্ম্য কথা শুরু করার আগে আমি প্রতিদিনের মতো বলবো, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার সাথে থাকুন।
ভগবান আরও বলছেন, গীতা আমার ব্রহ্মরূপম পরমাবিদ্যা, এতে সন্দেহ নাই।
আর একটু বলবো যে প্রতিদিনের মতন এটাও আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
ইহা অর্ধমাত্রা অক্ষরা নিত্য অনির্বাচ্য পদ এবং সমন্বিতা। হে পাণ্ডব, গীতার গোপনীয় নামসমূহ বলছি শোনো।
যদি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলকে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ ভগবানের কথা যত শেয়ার করবেন, যত বলবেন তত পুণ্য।
এটি কীর্তনে সর্বপাপ সঙ্গে সঙ্গে বিনাশপ্রাপ্ত হয়। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভব
ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি। গীতার এই কয়েকটি নাম যিনি স্থিরচিত্তে জপ করেন তিনি জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং মৃত্যুর পর পরমপদ লাভ করেন। সম্পূর্ণ গীতা পাঠে অসমর্থ হলে তার অর্ধেক মাত্র পাঠ করলেও গোদানজনিত পুণ্য লাভ করা যায়, এতে কিন্তু সন্দেহ নেই। গীতার এক তৃতীয়াংশ পাঠ করলে সোমযোগের ফল লাভ হয়। ছয় ভাগের একমাত্র পাঠ করলে গঙ্গা স্নানের ফল লাভ হয়। গীতার মাত্র দুটি অধ্যায় যে ব্যক্তি নিত্য পাঠ করেন তিনি ইন্দ্রলোকে প্রাপ্ত হয়ে সেখানে এক কল্পকাল বাস করেন। যে ভক্তিপূর্বক নিত্য গীতার এক অধ্যায়ও পাঠ করেন রুদ্রলোক প্রাপ্ত হয়ে শিবের অনুচর হয়ে চিরকাল বাস করেন সেখানে। যিনি রোজ গীতার আধ অধ্যায় বা এক চতুর্থাংশও পাঠ করেন তিনি সূর্যলোক প্রাপ্ত হয়ে শত মন্বন্তর কাল সেখানে বাস করেন। যিনি গীতার দশ, সাত, পাঁচ, চার, তিন অথবা একটি শ্লোকও পাঠ করেন সেই ব্যক্তি অযুত বর্ষকাল পর্যন্ত চন্দ্রলোক প্রাপ্ত হন। যে ব্যক্তি গীতার অর্ধেক, এক চতুর্থাংশ বা একটি শ্লোকও স্মরণ করে দেহত্যাগ করেন সেই সময়, তাহলে তার পরমাগতি লাভ হয়। মৃত্যুকালে যিনি গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন মহাপাপ যুক্ত হলেও সেই মানুষ মুক্তির অধিকারী হয়ে থাকেন। গীতা পুস্তক যুক্ত হয়ে যিনি দেহত্যাগ করেন তিনি বৈকুণ্ঠে গিয়ে বিষ্ণুর সঙ্গে বাস করে পরমানন্দ লাভ করেন। গীতার মাত্র একটি অধ্যায় যুক্ত হয়ে মৃত্যু হলে পুনরায় মনুষ্যলোকে জন্ম লাভ লাভ করেন ও আবার গীতা অভ্যাস করে মুক্তি লাভ করে থাকেন। গীতা এই শব্দমাত্র উচ্চারণ করতে করতে মৃত্যু হলে তার সদ্গতি লাভ হয়। গীতা পাঠসহ যে যে কাজ করা যায় সে সমস্ত কাজ নির্দোষ হয়ে পুণ্যাত্ম প্রাপ্ত হয়।
যে ব্যক্তি পিতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধকালে গীতা পাঠ করেন, তার পিতৃগণ সন্তুষ্ট হয়ে নরক থেকে উদ্ধার পেয়ে স্বর্গলাভ করে থাকেন। গীতা পাঠে পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন ও ও শ্রাদ্ধ বাসরে পুত্রদের আশীর্বাদ করতে করতে পিতৃলোকে গমন করেন। ধেনুপুচ্ছে অর্থাৎ চামড়যুক্ত গীতা পুস্তক দান করলে সেই দিনই তার মনোবাসনা পূর্ণ হয়। স্বর্ণসহ যে ব্যক্তি গীতা পুস্তক ব্রাহ্মণকে দান করেন, তার
পুনরায় জন্ম হয় না। যে ব্যক্তি একশত গীতা দান করেন তিনি ব্রহ্মলোকে লাভ করেন এবং তার আর পুনর্জন্ম হয় না।
গীতা দানের ফলে দানকারী সাত কল্পকাল বিষ্ণুলোকে বিষ্ণুসহ পরমানন্দে বাস করেন। যিনি গীতার ব্যাখ্যা সম্পূর্ণরূপে শুনে গীতা দান করেন, তার প্রতি শ্রী ভগবান সন্তুষ্ট হয়ে তাকে অভীষ্ট ফল প্রদান করেন। যে ব্যক্তি অমৃতময়ী গীতার শ্রবণও করেন না, পাঠও করেন না, তিনি হাত থেকে অমৃত ত্যাগ করে বিষ ভক্ষণ করেন। সংসার দুঃখে কাতর ব্যক্তি গীতারূপ জ্ঞান লাভ করলে সেই ব্যক্তি জগতে গীতামৃত পান পান করে ভক্তিলাভপূর্বক সুখী হন। জনক প্রভৃতি অনেক রাজন্যবর্গ গীতা আশ্রয় করে পাপ শূন্য হয়ে দেহান্তে পরমপদ লাভ করেছেন। গীতা জ্ঞান সম্পর্কে উচ্চ নিচ কোনো প্রভেদ নেই। এটি সকল জ্ঞানের সমান, অর্থাৎ ব্রহ্মজ্ঞানেরই সমান। যে ব্যক্তি অভিমান এবং গর্ববশে গীতার নিন্দা করে, সে প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করে। অহংকার বশে যে মূঢ় ব্যক্তি গীতার অর্থ মানে না, যতদিন পাপক্ষয় না হয় সে কুম্ভীপাক নামক নরকে পচতে থাকে। গীতার ব্যাখ্যা করার সময় যে ব্যক্তির কাছ থেকেও শোনে না, সে ব্যক্তি শূকর যোনি প্রাপ্ত হয়। যে ব্যক্তি গীতা পুস্তক চুরি করে আনে, তার সবই নিষ্ফল হয়ে যায়। তার গীতা পাঠে কোনো ফল হয় না, হাজার গীতা পাঠ করলেও। গীতার্থ শুনে যে পরমার্থ বিষয়ে আনন্দ লাভ করে না, প্রমত্ত ব্যক্তির বৃথাশ্রমের মতনই জগতে তার ফল লাভ হয় না। গীতা শুনে পরমাত্মার প্রীতি লাভের জন্য সোনা, ভোজ্য এবং পট্টবস্ত্র দান করতে হয়। সূত বলেন, শ্রীকৃষ্ণ কথিত এই পুরাতন গীতা মাহাত্ম্য যে শোনে বা পাঠ করে, তিনি যথোক্ত ফললাভ করে। গীতা পাঠ করে যে মাহাত্ম্য পাঠ করে না, তার গীতা পাঠ বৃথা, শ্রমমাত্রও হয় না। যিনি গীতা পাঠ করেন এবং মাহাত্ম্যও পাঠ করেন কিংবা শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তিনি পরমাগতি লাভ করেন। যিনি গীতার ব্যাখ্যা শ্রবণ করে গীতার মাহাত্ম্যও শোনেন, তার পুণ্যলাভ ত্রিলোকে সব সুখের কারণ হয়। ইতি বৈষ্ণবীয় তন্ত্রসারোক্ত গীতা মাহাত্ম্য সমাপ্ত।
আজকে আমি গীতা পাঠ করলাম না, কিন্তু গীতার মাহাত্ম্য পড়লাম এই কারণেই, কারণ গীতা পাঠ করে অনেকে, শোনে, কিন্তু গীতা পাঠের কি ফল কি মাহাত্ম্য এটা অনেকেই জানে না। বা গীতাকে যদি আমরা অবমাননা করি বা তুচ্ছ তাচ্ছিল্য করি, সব কিছুতেই কি ফল হয় সেটাই শ্রীকৃষ্ণ আমাদেরকে ব্যাখ্যা দিয়েছেন এই মাহাত্ম্যর মধ্যে দিয়ে। তা বলবো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে আর যদি তাহলে আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলের সাথে ভিডিওটা অসংখ্য শেয়ার করুন, কারণ গীতার মাহাত্ম্য কথা জানাটা খুব দরকার সকলের। কারণ আমরা সব হিন্দু, আমাদের গীতা হচ্ছে ধর্মগ্রন্থ, তাই গীতার মাহাত্ম্য কথা জানতেই হবে, তবেই আমরা গীতা পাঠের প্রতি অনুরক্ত হব। তো যাই হোক বন্ধুরা, আজকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সাথে ভগবানের কথা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কৃষ্ণের কৃপায়, বাসুদেবের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। নতুন বছর সবার খুব ভালো আনন্দেই কাটুক। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো।